আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও, আমার ছাদ বাগান থেকে সবজি সংগ্রহ। এই একটা ঝিঙা সংগ্রহ করলাম, ঝিঙা ছিলাম ছাদ বাগানে ঝিঙা গাছ, আলহামদুলিল্লাহ ভালোই ঝিঙা ধরছে। তো আরও একটি ঝিঙা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ এই ঝিঙাটাও ভালোই বড় হয়েছে। আরও একটি ঝিঙা, কিন্তু এই ঝিঙা ভালো বড় হয় নাই, এটা আরও বড় হবে। এই হচ্ছে আমার ছাদ বাগানের লেবু গাছ। লেবু গাছ থেকে এখন লেবু সংগ্রহ করব। আলহামদুলিল্লাহ লেবু গাছে অনেক লেবু ধরছে।
কয়টা লেবু তোমার?
এই লেবু গাছ নিয়ে আরেকটা নতুন একটা ভিডিও করব ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ ছয়টা লেবু।
অনেক লেবু ধরছে এবং কিছু আমি কিছু লেবু সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ আরও একটি লেবু তুলে ফেললাম। গাছে আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরছে। ছাদের কোনায় একটা ঢেঁড়স গাছ, এই গাছে অনেক একটা ঢেঁড়স অনেক বড় হয়ে গেছে। ঢেঁড়সটা বেশি বাতি হয়ে গেছে মনে হয়। ঢেঁড়সের বোটা অনেক শক্ত, ছেঁড়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ ঢেঁড়সটা মনে হয় গতকাল তুললে আরো ভালো হতো। আরো একটা ঢেঁড়স,
না না, ভিডিও পোস্ট করে
এই যে একটা ঢেঁড়স গাছ, সুন্দর একটা ফুল ফুটছে, আর সাথে অনেকগুলো ছোট ছোট ঢেঁড়স।
দেখো।
এই একটা ঢেঁড়স গাছ, এই গাছেও ফুল ফুটছে। এই যে এই গাছে দুইটা ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ দুইটা ঢেঁড়স পরিপক্ক হয়েছে এই গাছে। এখানেও ঢেঁড়স দেখা যাচ্ছে, এখানেও ঢেঁড়স আছে কয়েকটা। তো এই গাছের ঢেঁড়সগুলো একটু পোকা বা রোগাক্রান্ত হয়েছে মনে হয়। এই গাছেও আলহামদুলিল্লাহ ঢেঁড়স পরিপক্ক হয়েছে। এই গাছ থেকেও একটা তুলে ফেললাম। এই গাছেও একটা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলা ঢেঁড়স আমরা ছাদ বাগান থেকে তুলে ফেললাম। এই মিষ্টি লাউ গাছে একটা মিষ্টি লাউ ধরছে ছোট। পোকার আক্রান্ত, পোকা থেকে বাঁচার জন্য জালি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানেও একটা মিষ্টি লাউ হয়েছে। আবার ঝিঙা গাছে চলে আসলাম, আর একটা ঝিঙা গাছ। এই গাছে ভালো একটা বড় ঝিঙা হয়েছে। আরও একটা ঝিঙা দেখা যাচ্ছে। এই ঝিঙাটা ভালোভাবে পরিপক্ক হয় নাই, আর একটু বড় হবে মনে হয়। এই ঝিঙা পরে তুলতে হবে। এই যে একটা ঝিঙা, এগুলা পরিপক্ক হয় নাই এখনো, আর দু একদিন লাগবে পরিপক্ক হতে। তোলার মতো আরো অনেকগুলা কলি দেখা যাচ্ছে। দু একদিনের মধ্যে অনেকগুলা ঝিঙা তোলা যাবে। এখন আমরা চলে যাচ্ছি করলা গাছের দিকে। এই তো আলহামদুলিল্লাহ করলা দেখা যাচ্ছে। দুইটা করলা তুলে ফেললাম।
এই তো একটা করলা দেখা যাচ্ছে, একবারে পেকে হলুদ হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে পাকা করলা। এটা আরো একদিন আগে তুললে ভালো হতো। যে আরেকটা করলা পেকে গেছে, আলহামদুলিল্লাহ। পাকা করলাগুলো দেখতে অনেক সুন্দর লাগ সুন্দর লাগে, একবার হলুদ। এই যে আরেকটা করলা, আলহামদুলিল্লাহ করলা গাছে অনেকগুলো করলা ধরছে। আস্তে আস্তে অনেকগুলো করলা তুলে ফেললাম। এই তো আরো একটি করলা, এটা ভালোই পরিপক্ক হয়েছে, ভালোই বড় হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো করলা তুলে ফেললাম। এই আরো একটা করলা পেকে গেছে।
করলা ফুলে মৌমাছি মধু সংগ্রহের জন্য আসছে, সাথে করলা গাছের পরাগায়ন হয়ে যাচ্ছে। এই তো অনেকগুলো সবজি তুলে ফেললাম ছাদ বাগান থেকে, আলহামদুলিল্লাহ।
ভিডিও কোয়ালিটি কম।
তিনটা ঝিঙা তুলছি, কিছু লেবু, ঢেঁড়স ও করলা। আলহামদুলিল্লাহ করলা অনেক, মোটামুটি অনেকগুলোই করলা তোলা হয়েছে আজকে। তিনটা করলা পেকে হলুদ হয়ে গেছে।